Hey guys, good morning. তোমরা সবাই কী করছো? আশা করি সকলে ভালো আছেন। আমি অনেক অনেকই ভালো আছি। সো গাইস, আজকে হচ্ছে আমার বরের বার্থডে, যেহেতু আমার জন্য আজকে অনেক ভালো দিন, স্পেশাল দিন। আর সত্যি কথা বলবো, আজকে না আমি অনেক ভীষণ খুশি। রাত্রে পুরো ঠিক 12টার সময় ওনাকে আমি উইশ করেছিলাম, তা ফার্স্ট টাইম, হ্যাঁ, বিয়ের পর প্রথম ফার্স্ট টাইম ওনার বার্থডে হচ্ছিলো। আর ওনাকে বলেছিলাম যে সেলিব্রেট করার জন্য, বাট সেলিব্রেটের কোনো প্রয়োজনও ছিল না। আর মানে কি বলবো, উনি মানে সবসময় মানে বোরিং থাকেন, না বলছিলেন সেলিব্রেট হবে না। তার জন্য দেখি ওনার বাগনা, মানে আমার বাগনাকে আনার জন্য গিয়েছিলেন, মানে ঘরের মধ্যে উনি নেই। তারপর আমি বললাম হঠাৎ করে যে দেবীকে একটু পয়সা দিয়ে দিই, ও মানে কেকটা এনে দিয়ে দিবে, কেননা আমি তো স্কুল থেকে গিয়ে এসে গিয়েছি, আর এখন আমি যাবো না, যেহেতু আমি দেবীকে অলরেডি পয়সাটা দিয়ে দিয়েছিলাম। তার জন্য দেবী গিয়েছিলো কেক আনার জন্য কাটলিছড়া। আর এই যে দেখতে পাচ্ছ, ও মানে গিয়ে এসেছিলো। তারপর আমি স্নান টান করেছিলাম, ভাত খেয়েছিলাম, তারপর দেবী আসছিলো। আর ভিডিওটা যেহেতু আমি অর্ধেক অর্ধেক করে কেটেছিলাম, এই দেখো যেহেতু ভিডিও ফাইনালি মানে এসে গেল কেকটা। আর কেকের মানে কথাটা আমার স্কুলের স্টাফরা বলেছিল যে তুমি তোমার বরের বার্থডেটা একটু ছোটো মোটো হোক বা করে নাও। তার জন্য ভাবলাম ঠিক আছে, আমি যতটুকু পারি, যতটুকু সম্ভব, মানে যতটুকু হয় ততটুকু করবো আর কি। আমি কালকে রাত্রেবেলা বলেছিলাম যে আমি একটু সেলিব্রেট করবো বার্থডেটা, বাট আমার বর সত্যি মানে পুরোপুরি বারণ করে দিয়েছিলেন যে উনি কেক টেক কিছু কাটবেন না আর উনি বার্থডেটা সেলিব্রেট করবেন না কারোর সাথে। আমি বলছিলাম এত বোরিং সংসারে কি মানুষ আছে? সত্যি কথা যেটা আর কি, আমার তো একদম মানে এরকম ভালো লাগে না যে এত মানে বোরিং মানুষ আজকাল সংসারের মধ্যে আছে। যে আমি সত্যি কথা বলবো, আমার বর একটু বোরিং টাইপের, মানে রোম্যান্টিক তো টোটালি না, একটু বোরিং টাইপের। উনি মানে কেক টেক পছন্দ খুব মানে কমই করেন, খাওয়াতে না মানে আর কি, কেক টেক কাটা আর কি উনি মানে বেশি পছন্দ করেন না। বাট আমার বার্থডের সময় উনি কেক দুইটি এনেছিলেন। রাত্রি ঠিক 12টার সময় একটা কেটেছিলাম, আর তারপর রাত্রেবেলা মানে সন্ধ্যাবেলা আবার কেটেছিলাম।
আচ্ছা যাই হোক, এদিকে তো উনি ঘরে নেই, উনি
উনি ওনার মানে ওনার বাগনাকে আনার জন্য গিয়েছিলেন। আর তারপর আমি বললাম ঠিক আছে, উনি আসার আগে আমি একটু ঠিক মানে যতটুকু পারি ততটুকু মানে একটু মানে করে নিই। তার জন্য এদিকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজটা স্টার্ট দিয়েছিলাম, কারণ এখন পুরো গরম দিন এসে গিয়েছে, কেকটা হয়তো গলে যেতে পারে, তার জন্যে আর কি। বলবো কেকের নাম আমি কী দিয়েছি, দেবী যখন এনেছিল ও বলছে যে কী দেবো, জিক্স দেবো, জিজু দেবো, কী দেবো? আমি বলেছিলাম যে না, হাব্বি দিয়ে দে, মানে যেটা ফোনের মধ্যে সেভ করা থাকে সেটাই আর কি। আর আমি দেখাবো কেকটা। এদিকে আমি ভাবছিলাম কী হবো, বিরিয়ানি হবো, বাট বিরিয়ানি উনি যদি আমাকে হেল্প না করেন আমি পারবো না একা একা বিরিয়ানিটা তৈরি করতে। তার জন্য ভাবলাম ঠিক আছে, তুই শর্টকাটভাবে চাউমিনটা নিয়ে এসে যাস। তার জন্য দেবী চাউমিনটাও নিয়ে এসে গেলো, কেননা আমি বিরিয়ানি বানাতে অনেক ভীষণ প্রবলেম হবো আমার, তার জন্যই আর কি। দেবী এদিকে কলেজ টলেজ সব কিছু এক্সাম টেক্সাম বন্ধ শেষ, তার জন্য ওকে বলেছিলাম তুই আয়, আমাকে একটু হেল্প করবে। যেহেতু উনি ফাইনালি মানে ওনার বাগনাকে নিয়ে এসে গিয়েছিলেন, আমি শব্দ শুনছি মানে এসে গেছে। তারপর ওনাকে বলেছিলাম যে আও কেক কাটবেন, বাট কি বলবো এত কি মানে কি মানে রেগে গিয়েছিলেন যে না, আমি কেক কাটবো না। আমি বলছিলাম হ্যাঁ কেটে দাও, নাইলে অনেক রাগ করবো আমি। তার জন্য অনেক কষ্ট করে ওনাকে জোর করে এনে বসিয়ে দিয়েছি। দেখো, বাট এত মুখটা তৈরি করেছেন, দেখো কীরকম, দেখো বাচ্চা টাইপের দেখতে বোঝা যায়, বাট একটা কথাই শুনেন না আমার। আর তারপর উনি বলছেন, আমি মানে অনেক ভীষণ ফোর্স করেছিলাম যে আসো কেক কাটবে, কিচ্ছু হবে না। তারপর কেকটা আমি নিয়ে রান্নাঘরে চলে গিয়েছিলাম আর কেকটা নিয়ে ওনার পাশে নিয়ে আসলাম। ভাবলাম যে উনি ওনার মাকে নিয়ে কাটবে, মানে আমার শাশুড়ি মাকে নিয়ে কাটবেন। বাট কি হয়েছিল ওয়েট দেখাচ্ছি। কেক কাটতে না কাটতে উনি ওনার মুখের মধ্যে ফার্স্ট টাইম দিয়ে দিয়েছিলেন। আমি বলেছিলাম যে ওনার মাকে নিয়ে সুন্দর করে একটু সেলিব্রেট হবে, বাট না, দেখো কি অবস্থা করছে, নিজে নিজে নিজেই খেয়ে নিয়েছিলেন। তারপর আর কি, দেখো হে ভগবান কি বলবো, যে ঠিক আছে যাই হোক, এবার আমরাও খেয়ে নেই। বোরিং টাইপ তো হয়ে গেল, মানে বোরিং বোরিং হয়ে গেল বার্থডে সেলিব্রেটটা। বাট আমার অনেক ভীষণ মানে মন ছিল যে আমি আমার বরের বার্থডেটা অনেক ভীষণ সুন্দর করে করবো, বাট পাওয়া গিয়েছিল না। আচ্ছা যাই হোক, এদিকে আমি আবার এসে গেলাম চাউমিনটা তৈরি করার জন্য, কারণ উনি তো একদম বসে আছেন মহা শিব হয়ে, কোনো কাজ টাজ করবেন না, আমাকে হেল্প করবেন না। তার জন্য ভাবছিলাম যে ঠিক আছে আমরা খেয়ে নেবো, আমরা সেলিব্রেট করে নেবো। বাট না, উনি চাউমিন টাউমিন সব কিছু এভরিথিং খেয়েছিলেন, বাট কেকটা যদি সুন্দর হয়, সুন্দর করে কাটতেন হয়তো এই ভিডিওটা অনেক সুন্দরও হতো আর স্ট্যাটাস ওটা সুন্দর করে লাগাইতাম পারতাম, বাট না, দেখো কী করছেন। আর তারপর ওনাকে বলছেন যে তুমি আমাকে একটু হেল্প করে দেখো চাউমিনটা হয়েছে কি না, বাট উনি বলছেন যে আমি হেল্প করবো না। তারপর অল্প এসে আমাকে হেল্প করে গিয়েছিলেন, কারণ আমি একা একা করতে অনেক ভীষণ প্রবলেম হয়, তার জন্য আমাকে একটু হেল্প করেছিলেন।
এবার তো চাউমিন টাউমিন সব
সব কিছু এভরিথিং রেডি হয়ে গিয়েছিলো। আর খাওয়া দাওয়া করে তারপর কেকটা এখন বাজে সন্ধে 7:30, 7:30 বেজে গিয়েছিলো। আর তারপর আসলাম চাউমিনটা তৈরি করার জন্য আর কি, তার জন্য অল্পখানি লেট হয়ে গিয়েছিলো। এখন চাউমিনের দিকে বাড়া হচ্ছে, আমি, দেবী, আমার বর, আমার শাশুড়ি আর আমার বাগনার জন্য তিনজনের তিনটি প্লেট, তার জন্য তিনটি প্লেট নিয়ে নিয়েছিলাম। তারপর দেবী যখন গিয়েছিলো মার জন্য একটু পাঠিয়ে দিয়েছিলাম কেক আর চাউমিনটা আমি দিয়ে দিয়েছিলাম মার জন্য, কেননা মা তো একা একা বসে আছেন ঘরের মধ্যে, ওনাকে বলেছিলাম আসার জন্য, বাট উনি বলছেন না আসবেন না, তার জন্য দেবী এর বাড়িতেও এসেছিলো। আর এবার হচ্ছিলো কেকের পালা। কেকটা সুন্দর হয়েছে কি না আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। তবে কেকের নাম দিয়েছিলাম হাবি, তোমরা ভিডিওতে জুম করে দেখতে পারবে যে কেকের নাম কী দিয়েছিলাম। আর কেকটা না ভীষণ টেস্ট ছিল, কেকের দাম এতটা নয়, বাট কেকটা অনেক ভীষণ টেস্ট হয়েছিল। এদিকে তো চাউমিনের প্লেটটা পুরোপুরি রেডি।
কে কে খাসবি চলে আসো।
আমার তো খেতে অনেক ভীষণ ইচ্ছা করছে, তার জন্য আমি চললাম খাওয়াতে। আর তোমরা সবাই আমার আশীর্বাদ করবে আমার বরকে, ওই জন্য সবসময় সুখে থাকুন, চির সুখে সবসময় ভালো থাকে। ঠিক আছে গাইস, আজকের জন্য ভিডিও কতটুকু শেষ করছি। আর আমার বরকে সবাই বলে ফেলো হ্যাপি বার্থডে। ঠিক আছে guys, tata guys, love you all. সবাই সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। ঠিক আছে, এবার আমি সবার সাথে মিলেমিশে অল্প চাউমিন খাবো, প্রথমে কেক তারপর চাউমিন খাবো। ঠিক আছে, আর কেকটা আমি অল্প রেখে দিয়েছি আমার স্কুলে নেওয়ার জন্য, স্টাফের জন্য বলেছিল যে SMS করে বলেছিল যে তোমার বরের বার্থডে আমাকে কিছু খাওয়াতে হবে। আমি বলছি ঠিক আছে খাবে, আমি যে যতটুকু পারবো ততটুকু আনবো, তার জন্য ওদের জন্য নিয়েছিলাম। ঠিক আছে গাইস, আজকের জন্য ভিডিও কতটুকু, টাটা, লাভ you all.